আসসালামু আলাইকুম। ATEO জবটি স্বপ্নের জব যারা পেতে চান তাদের জন্য আসলে প্রস্তুতির তো কোনো বিকল্প নেই, আপনাকে একটা ভালো প্রস্তুতি নিতেই হবে। আর ভালো প্রস্তুতির জন্য আপনাকে যে ব্যাপারটা সবচেয়ে বেশি সহায়তা করবে সেটি হচ্ছে আপনার জন্য একটা ভালো গাইডলাইন। আর একটা ভালো গাইডলাইন দেওয়ার জন্য আমাদের এই সকল প্রচেষ্টা। আমরা এখানে একটি ব্যাচ পূর্বে করিয়েছি এবং আমাদের দ্বিতীয় ব্যাচটি শুরু হতে যাচ্ছে। আমাদের ওরিয়েন্টেশনটা হয়ে গেছে, এখন আমাদের প্রি প্রস্তুতিমূলক ক্লাস চলবে আর আমাদের মূল ক্লাস শুরু হবে হচ্ছে বারো তারিখ থেকে। তো স্বপ্ন যাদের ATEO হওয়া তারা আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমাদের কোর্স ফি দুই হাজার টাকা, এই মুহূর্তে পঁচিশ পার্সেন্ট ছাড় চলছে। পঁচিশ পার্সেন্ট ছাড়ে আমাদের কোর্স ফি মাত্র পনেরোশো টাকা। এই পনেরোশো টাকায় আপনি পরীক্ষা দিতে পারবেন এবং মডেল টেস্ট সাথে ফ্রি। তো একটা গোছালো প্রস্তুতির আসলে বিকল্প নেই। আমরা যেহেতু দীর্ঘদিন শিক্ষকতা করছি, নিজে পড়াশোনার বাইরে আছি অনেক দিন ধরে, তাই একটা গোছালো প্রস্তুতি নেওয়ার জন্য আমি মনে করি অবশ্যই একটা কোচিংয়ের সাথে যুক্ত হওয়া দরকার। আর আমাদের কোচিংয়ে যারা ক্লাস নিচ্ছেন তারা পিএসসির অভিজ্ঞ শিক্ষক, তারা পিএসসিতে অনেক জবে টিকেছেন, বিসিএস ক্যাডার আছে, নন ক্যাডার আছে, ব্যাংকার আছে, যারা আপনাদের এই ক্লাসগুলো নেবেন এবং তারা খুবই সুন্দর ক্লাস নিয়ে থাকেন, খুব শর্ট কৌশলের মাধ্যমে যেগুলো আপনাদেরকে শেখাবেন, যেগুলো আপনাদের এবং এই শিক্ষাটা আপনাদের প্রফেশনাল লাইফেও কাজে আসবে, শুধু যে চাকরি পাওয়ার জন্য তা না। তাই ATEO হওয়া যাদের সত্যিকারের স্বপ্ন তারা আমাদের সাথে যুক্ত হয়ে যান। এই পঁচিশ পার্সেন্ট ছাড়ে ভর্তিটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে এই সুযোগটা। তাই যারা পঁচিশ পার্সেন্ট ছাড়ে ভর্তি হতে চান তারা আমাদের এই যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করবেন, ফোন করে আপনি ভর্তি হয়ে নেবেন, অথবা এই নাম্বারে আপনি পনেরোশো টাকা বিকাশ করে জানালেও আপনাকে গ্রুপের লিঙ্ক দেওয়া হবে। এটা আমাদের পেইড গ্রুপ, যে পেইড গ্রুপের মাধ্যমে আমরা আপনাদের ক্লাসগুলো নিয়ে থাকি। যারা ভর্তি হবেন তাদেরকে এই পেইড গ্রুপে যুক্ত করা হবে। তো আমাদের যে সিলেবাসগুলো আছে আমরা সিলেবাসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে আমাদের বাংলা সিলেবাস, কি কি বাংলা পড়াবো, আমাদের গণিত, সাধারণ জ্ঞান, ইংরেজি সবকিছুই আমরা এখানে আছে এবং লেকচার বাই লেকচার পড়ানো হয়। ক্লাসে পড়ানোর পরে ক্লাস টেস্ট পরীক্ষা নেওয়া হয়। এছাড়া অতিরিক্ত আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে বিসিএস এর যে বিগত প্রশ্নগুলো আছে আপনারা জানেন এই প্রশ্ন থেকে অনেক প্রশ্ন কমন পড়ে, তাই সেই প্রশ্নগুলো আমরা মুখস্থ করাই আপনাদেরকে এবং এই প্রশ্নগুলো আমরা পরীক্ষা নেই এবং তারও একটা শিডিউল আমাদের থাকে, সেই শিডিউল অনুযায়ী পরীক্ষা হয়। তো যারা সত্যিকার অর্থে ATEO হতে চান তারা আমাদের সাথে যুক্ত হয়ে যান। আর আপনাদের ফর্ম পূরণ বিষয়ক সহায়তা সহ যে কোনো সহায়তা আমাদের যারা ভর্তি স্টুডেন্ট তাদেরকে আমরা এগুলো সহায়তা করে থাকি এবং তারা আমাদের কাছ থেকে অনেক পরামর্শ পাবেন। তো দেখা হবে ক্লাসে। যারা ATEO হতে চান, যাদের স্বপ্ন ATEO হওয়া এবং এই স্বপ্নের জবটি পাওয়া, আপনারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হিসাবে এই যে আবেদন করার সুযোগটা পেয়েছেন, আমি মনে করি এই সুযোগটা কাজে লাগানো উচিত। আর সেজন্যই আপনারা আমাদের এই কোচিংয়ে ভর্তি হয়ে যান। এই মুহূর্তে ভর্তি ফি মাত্র পনেরোশো টাকা।
তো আমাদের ক্লাসটা শুরু হবে বারো তারিখ থেকে, আপনারা বারো তারিখের পূর্বেই আমাদের এখানে ভর্তি হয়ে যান, তাহলে একটা সুন্দর গোছালো প্রস্তুতি আপনারা নিতে পারবেন, এই ওয়াদা আমরা দিতে পারি। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ক্লাসে। ভর্তি যারা হতে চান তারা আমাদের এই নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। ধন্যবাদ।